মিলাদুন্নবী করা হবে। তো একটা মিলাদুন্নবী কিন্তু হয়ে এসএসসি পরীক্ষা, ও পড়ায় মশগুল, একটু ঘুরে এসেছে। আপনাদের মতো অসংখ্য আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিবে। রান্না হচ্ছে এখানে, অসংখ্য মানুষের রান্না হচ্ছে আর কি। তো এগুলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। সুন্দর সকাল, আজকে একটু আলো দেখা যাচ্ছে, জানি না এই রোদেলা আলোটা কতক্ষণ থাকবে। এখনও কিন্তু ঝকমকো রোদটি উঠেনি, উঠবে উঠবে করছিল, তবে আকাশটা পরিষ্কার। ইদানিং এতটা মিশ্র আবহাওয়া চলছে, কি বলবো, দেখা যাচ্ছে সারাদিন রোদ, রাতের বেলা মুষলধারে বৃষ্টি, আর ছাদটা হয়ে গিয়েছে একদম স্যাঁতস্যাঁতে। বৃষ্টি হলে কিন্তু আমার পেছনের ছাদটার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো যা হোক, ছাদের কাহিনী পরে বলবো, এখন নিচে চলে আসলাম। কিছু বাজার আনা হয়েছিল, টুকটাক বাজার আর কি, ভাবলাম এগুলো আগে গুছিয়ে ফেলি। আর দোকান থেকে নান রুটি আনা হয়েছে, কারণ আমার হাতের ব্যথা আর কি বলবো, সেই পুরনো ইতিহাস। এখন কেনা নাস্তাই খেতে হচ্ছে। তবে হ্যাঁ, মাঝে মাঝে যে টুকটাক নাস্তা বানাই না তা কিন্তু না। নাস্তা খাওয়ার পরপরই আজান আয়াত ছুট মারলো স্কুলের মাঠে। আজানদের স্কুলের মাঠে গরুগুলো রাখা হয়েছে। এখানে নয়টা গরু আর তিনটা ছাগল পড়েছে মিলাদুন্নবীর জন্য। তো এগুলো দুই একদিন ধরে এখানে রাখা হবে, ওরা একটু হেলে দুলে চলবে, তারপর মিলাদুন্নবী করা হবে। তো একটা মিলাদুন্নবী কিন্তু হয়ে গিয়েছে। এখানে এক সমাজের মিলাদুন্নবী হয়, আবার তিন সমাজের মিলাদুন্নবী হয়। তো একটা মসজিদে হয় আর একটা বাড়িতে হয় আর কি। তো এখানে মসজিদের যেই মিলাদুন্নবীটা হবে তিন সমাজের সম্ভবত, তো এটাতে এই গরুগুলো জবাহ করা হবে আর কি, তো জবাই করা হবে। তো এখন এগুলো ঘুরে ঘুরে দেখছিল ওরা। আর গরু দেখতে কিন্তু, গরু ছাগল দেখতে বাচ্চারা খুবই পছন্দ করে, এটা কম বেশি সবাই জানেন। যারা শহরে থাকে তারা কিন্তু এই আনন্দগুলো পায় না। আমরা একসময় শহরে ছিলাম, তখন আমার বাচ্চারা এই আনন্দগুলো পায়নি। গ্রামে আসলে কিন্তু গ্রামের অনেক কিছু দেখা যায়। তো ভালো খারাপ দুই দিকেই আছে। গ্রামে আসলে আবার পড়াশোনার একটু অসুবিধা, ইমার্জেন্সি যাতায়াতের অসুবিধা। আমি তো সেটা বুঝতে পারছি, যেহেতু আমার ছেলে গ্রাম থেকে শহরে গিয়ে পড়ে, তো সেটা তো আমি অনেক বেশি কষ্ট পাচ্ছি। যা হোক, আমি এবং আমার ছেলে। এদিকে আলিফ মাঝে মাঝে আয়াতের জন্য টুকটাক পছন্দের জিনিস আনে। এটা গতকাল রাতে এনে লুকিয়ে রেখেছিল। এখন সকালবেলা আয়াত যখন ঘুরে এসেছে, তখন আয়াতকে দিল, আয়াত একদম অবাক। আর সত্যি কথা বলতে এই চকলেটটা আমি, আলিফ এবং আয়াত আমরা তিনজনই খুব পছন্দ করি। তেঁতুল চিনি দিয়ে যে চকলেটটা বানায় আর কি, এটা মেলা থেকে আমি খুব কিনতাম। আজান তো একদমই তেঁতুলের ধারে কাছে নেই। অন্যদিকে আলিফ ইদানিং শিডিউল করে পড়ছে, রাতের বেলা রাত 3টা বাজে উঠে যায়, তারপর ফজরের আজান দেওয়া পর্যন্ত পড়ে, ফজরের আজান দিলে নামাজ পড়ে, তারপর শুয়ে যায়, অথবা তাহাজ্জুদের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে, তারপর শুয়ে যায়। এ ধরনের ওর মতো করে ও একটু গুছিয়ে নিচ্ছে আর কি।
আসলে যাতায়াত করতে করতে ওর অনেকটুকু সময় চলে যায়, তো পড়ার জন্য তেমন একটা সময় পাই না। অন্যদিকে আজান তো বইয়ের ভিতর মুখ ঢুকিয়ে আছে, পাশাপাশি ওইদিকে মোবাইলে ক্লাস চলছে। আজানের যেহেতু পরীক্ষা চলছে, সামনে এসএসসি পরীক্ষা, ও পড়ায় মশগুল, একটু ঘুরে এসেছিল আয়াতের আবদারে, ওটুকুটা তো রাখতে হয়। ওদিকে আয়াতেরও পরীক্ষা চলছিল, সব কিছু মিলিয়ে একটা হযবরল অবস্থা। আয়াতের পরীক্ষা মানে কিন্তু আমার পরীক্ষা। যা হোক, এদিকে আমি একটা ডেজার্ট তৈরি করছি। অন্যদিন কিন্তু এই সময়ে আমি দুপুরে খাবার তৈরি করি, রান্নাবান্নায় ব্যস্ত থাকি। আজকে ডেজার্ট তৈরি করছি। ব্যাপারটা কি, আজকে ভাবলাম আমি রান্নার দায়িত্বটা অন্য কাউকে দিয়ে দিই এবং সুস্বাদু লোভনীয় খাবার রান্না করা পেয়ে যাব। আর আমি হাজার চেষ্টা করলেও সেই স্বাদটা আমার রান্নায় আনতে পারবো না। কিভাবে কোথা থেকে আসবে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। সে ফাঁকে একটা কথা বলে নিই, যারা আমার ভিডিওটা এখনও স্কিপ না করে দেখছেন, ছোটো একটা লাইক দিতে ভুলে আছেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার এই ভিডিওটাকে আপনাদের মতো অসংখ্য আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিবে। বলেন তো আমি কি বানাচ্ছি? আমি যেই জিনিসটা বানাচ্ছি রেসিপি আকারে শেয়ার না করলেও এটা কিন্তু অনেক আগে থেকে আমার চ্যানেলে রেসিপি আকারে A to Z ডিটেইলে শেয়ার করা আছে। তো আপনারা যদি কেউ এই ডেজার্টটা বানাতে চান তাহলে অবশ্যই আমার রেসিপিটা ফলো করতে পারেন। আমার চ্যানেলে গিয়ে অসংখ্য রেসিপি, ডেজার্ট এবং রান্নাবান্নার রেসিপি, নাস্তা, পিঠাপুলি দেওয়া আছে। তো শাহি টুকরা, এটা কিন্তু দোকান থেকে কিনে খেলে অনেক টাকা, কম খরচে করে লোভনীয় স্বাদের কিভাবে বানানো যায় স্বাস্থ্যসম্মত করে, সেই রেসিপি আমি অনেক আগে শেয়ার করে রেখেছি। একটুখানি আপনাদেরকে ঝলকটা দেখিয়ে দিলাম। এই নাস্তাটা আমার আজান সোনার কলিজার টুকরা। ও যত মিষ্টি নাস্তা দিবে তত বেশি পছন্দ করে। ও মিষ্টি খাবার পছন্দ করে, আলী পছন্দ করে ঝাল খাবার, আর আয়াত মিষ্টি ঝাল দুটাই পছন্দ করে। তো যা হোক, এদিকে এটা আমি তৈরি করে নিয়েছি আমার মতো করে সিম্পলের মধ্যে। এখন এটা ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু এটা ভালো লাগে, যে কোনো ডেজার্ট ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। এই তো আমার জন্য রান্নার আয়োজন চলছে এখানে। আসলে শুধু আমার জন্য না, কতগুলো লাকড়ি বলেন তো, তাহলে রান্না কতটুকু হবে? অনেক অনেক রান্না, একেবারে হুলস্থুল কাণ্ড। বড় বড় পাতিলে অসংখ্য অসংখ্য রান্না হচ্ছে এখানে, অসংখ্য মানুষের রান্না হচ্ছে আর কি। তো এগুলো অনেক বেলা ধরে রান্না হতে থাকবে। তো এই তো কিছুক্ষণ রান্না হবে, তারপর উপর থেকে কয়লাগুলো পাতিলের উপর তুলে দিয়ে ভাপে দেওয়া হবে। এই রান্না আমরা হাজার চেষ্টা করলেও কিন্তু ঘরে পারফেক্ট করে হয় না। বাবুর্চির হাতের রান্না, জিয়াফতের রান্না, মিলাদুন্নবীর রান্না, মেজবানির রান্না, এগুলোর স্বাদ আল্লাহর নিয়ামত, অদ্ভুত রকমের স্বাদ হয়। সব ধরনের মশলা আমরা যদি সেম রেসিপিটা ফলো করেও বানাই, তারপরেও কিন্তু এই স্বাদটা আসবে না। এটা আল্লাহর এক রহমত আর কি। তো যা হোক, আমি অনেক কথা বলে ফেললাম। যারা চট্টগ্রামের মেজবানির খাবার খেয়েছেন তারা কম বেশি এটা কিন্তু জানেন। তো এই তো এদিকে রান্নাবান্নার আয়োজন চলছে। আর আমার বাচ্চারা এটা ভিডিও করে আনার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি। আসলে এগুলো যে কতটা আনন্দ নেয় বাচ্চারা দেখতে, এটা বলে বোঝানো যাবে না। তো এই তো এবার ধরে ধরে এক একটা পাতিল নামানো হচ্ছে আর দমে রাখা হবে, তারপর বিলি বন্টন শুরু হয়ে যাবে। এই কারণেই কিন্তু আমি আজকে রান্নাটা করিনি, কারণ এটা তো ঘরে চলে আসবে। এখন রান্না করিনি বললেও আবার ঠিক রান্না করিনি হচ্ছে না, রান্নার থেকে ছুটি নেই। এই যে চিকেন বিরিয়ানি তৈরি করছি আমার আজানের জন্য। আজানের যেহেতু অ্যালার্জি, সে গরুর মাংস, চিংড়ি মাছ, অ্যালার্জি জাতীয় কিছু খায় না। খায় না বলতে অ্যালার্জি জাতীয় জিনিস বাটি থেকে নেওয়া হয় যে চামচে, সেই চামচটা দিয়ে ওকে আমি কিছু দিই না। আমি চাই আমার বাচ্চাটা সুস্থ থাকুক। ওর অ্যালার্জি নিয়ে অনেক কষ্ট পেয়েছে, আলহামদুলিল্লাহ। প্রায় 95% কমে গিয়েছে, কিন্তু অ্যালার্জি জাতীয় খাবার খেলেই সাথে সাথে বেড়ে যায়। তো যাই হোক, সবাই দোয়া করবেন সবার বাচ্চাদের জন্য, পরিবারের জন্য, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, শান্তিতে থাকে। তো এই আর কি। এদিকে আমি আজানের জন্য একটু চিকেন বিরিয়ানি রান্না করে নিচ্ছি, একটু সামান্য বাড়িয়ে রান্না করছি। যদি আবার আলিফ আয়ান খেতে চায় রাতের দিকে, তাহলে তাদেরকেও গরম করে দেওয়া হবে। যদিও বা আমরা সবাই খাবো মিলাদুন্নবীর খাবার। তো এই তো চনার ডাল, গরুর মাংস, ভাত, এই মিলাদুন্নবীটাতে এমনই আসবে। আর মসজিদটাতে কি আসবে ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে ডিটেইলে শেয়ার করব। তো এই তো এদিকে প্রায় কষানো হয়ে গিয়েছে। আর লেয়ার বিরিয়ানি আর বিভিন্ন ধরনের বিরিয়ানি কীভাবে রান্না করতে হয় সব রেসিপি কিন্তু আমি অনেক আগে থেকে আপনাদের জন্য সহজভাবে কীভাবে রান্না করতে হয় শেয়ার করে রেখেছি। আপনারা দেখতে চাইলে আমার চ্যানেলে চলে যাবেন, এই চ্যানেলে কিন্তু সব রেসিপি দেওয়া আছে। এই তো এবার ঢেকে রাখবো, আর ঢেকে রেখে বাড়িতে কি চলছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো শুক্রবারে আবার জুলুস বেরিয়েছে মসজিদে নামাজ পড়ার পরপর। শুক্রবারে জোহরের নামাজ পড়ে, জুম্মার নামাজের পর সবাই বেরিয়ে পড়েছে মসজিদ প্রাঙ্গণ থেকে, একদম পুরো বাড়িতে রাউন্ড দিয়েছে। এত সুন্দর লাগছিল। আর যে এই যে সবুজ সবুজ পতাকা, রাস্তার দুই পাশে সবুজ সবুজ পতাকার মতো দেওয়া হয়েছে, এগুলো কিন্তু এমনি এমনি হয়নি। এগুলো বাচ্চারা শুধু দিনের বেলা যে এই জুলুসের আনন্দটা নিচ্ছে তাই না, ওরা সারা রাত জেগে বাড়ির ছেলেরা অনেক পরিশ্রম করেছে। তাহলে কতটুকু মনে ভালোবাসা থাকলে, আমাদের রসুলের জন্য মহব্বত থাকলে এই কষ্টগুলো বাচ্চারা করতে পারে। এগুলো কষ্ট না, এগুলো কিন্তু অনেক আনন্দ। তো যা হোক, এতটা ভালো লাগছিল চারপাশটা দেখতে। আলহামদুলিল্লাহ, আমি বাড়িতে থাকার কারণে এবং মসজিদের পাশে আমার ঘরটা হওয়ার কারণে আমি অনেক কিছু বেশি দেখতে পাই এখান থেকে। আর জানলা দিয়ে দেখতে পাই, কষ্ট করতে হয় না। তো ঘরে থেকে চোখ জুড়িয়ে যায় সৌন্দর্যগুলো দেখে। আর বাড়ির অনেক মানুষই কিন্তু এগুলো ভিডিও শেয়ার করে, সেখান থেকে আমি অনেক কিছু দেখতে পাই ঘরে বসেই। তো এই তো জুলুসের যাত্রাটা দেখছি। এই রাস্তাটা দিয়ে আমি অনেকবার চৌধুরীহাটে গিয়েছি, বা বিভিন্ন জায়গায় গিয়েছে এই রাস্তাগুলো দিয়ে। তো সেগুলো এখন ভিডিওতে আমি দেখছি আর সৌন্দর্যটা দেখছি। তারা ঘুরে ফিরে সবখান থেকে চলে এসেছে আবার মসজিদ প্রাঙ্গণে, এখান থেকে ওদেরকে তাবরুক দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, কত সুন্দর, তাই না? এই সৌন্দর্যগুলো কিন্তু শুধুই বাড়িতে দেখা যায়। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আমরা বিগত বছরে যে ভুল ত্রুটি গুনাহ করেছি, জানা অজানা গুনাহগুলো আল্লাহ তাআলা যেন মাফ করে দেয়। মন থেকে মাফ চাইলে অবশ্যই আল্লাহ তাআলা মাফ করবে। তো এই তো কথা বলতে বলতে এদিকে আমার রান্না শেষ। রান্নার থেকে তো আর মাফ পাওয়া যায় না। আর আমাকে কেউ যদি বলে তোমাকে রান্না থেকে মাফ করেছি, মনে হয় ওর নাকে একটা ঘুষি মারবো আমি, কি রান্না থেকে মাফ করছো? আমি ভালোবাসা থেকেই আমার সংসারের জন্য রান্না করি। তো যা হোক, অনেক কিছু বলে ফেললাম। আজকে কিন্তু আমার মনে একটা ফুর্তি কাজ করছে ভয়েস দিতে বসে। ফুর্তিটা কি সেটা এখন শেয়ার করা যাচ্ছে না, পরবর্তীতে 100% সাকসেস হয়ে গেলে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো যা হোক, ভাবছি আমি আমার চুল একটু একটু সাদা রং করাবো। পাকা চুলে যেমন সাদা হয় তেমনই সাদা রং করাবো। চুল তো এখনও আলহামদুলিল্লাহ একটাও পাকেনি, পাকার মতো বয়সও হয়নি, কিন্তু তারপরেও চুলে রং করতে হবে। কেন বলেন তো? সেই রহস্যটাই আপনাদের সাথে আগামী কোনো একটা ভিডিওতে শেয়ার করব ডিটেইলে। তো এই তো এদিকে বিরিয়ানিটা হয়ে গিয়েছে, এবার এটা ঢেকে রাখবো। আর অন্যদিকে আমাদের খাবার চলে এসেছে। এখানে অল্প কিছু পরিমাপের দুপুরে খাওয়ার আন্দাজে গরম করে নিচ্ছি। এই তো সাদা চালের ভাত, আর অন্যদিকে চুলায় কি গরম হচ্ছে দেখেছেন। আর এদিকে মেজবানি স্পেশাল, মিলাদুন্নবী স্পেশাল, সেটা হচ্ছে চনার ডাল লাউ দিয়ে। এটা আমার এত ভালো লাগে, লাউগুলো একদম গলে গলে যায়। এটা আমি অনেকবার রান্না করেছি, সত্যি কথা বলতে এখন ভয়েস দিচ্ছি, এখনও আমার ঘরে এইটা রান্না করা আছে। গতকালকে রান্না করেছিলাম, আমি এতিমখানায় ভাত দিয়েছি। কেন সেটা পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করবো রেসিপি সহকারে। কিন্তু তারপরেও ভিডিওতে দেখে আবার লোভ লাগছে, কারণ ওই যে বললাম তাবরুকের জিনিসের মজাই আলাদা। তো এদিকে গরুর মাংসগুলো ভালো করে গরম করে নিচ্ছি, দেখতে কি লোভনীয়। একেই বলে অথেন্টিক মেজবানি রান্না, তাই না? চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি রান্না। এই মেজবানি রান্নার রেসিপিও কিন্তু আমার চ্যানেলে অনেক আগে থেকে শেয়ার করা আছে। তো এই তো এবার এগুলো ভালো করে গরম করে নিচ্ছি। সালাদ, লেবু এগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। আজান মনিকেও ভাত দিয়ে দিব। বাচ্চারা মসজিদ থেকে নামাজ পড়ে এসে ভাত খাওয়ার জন্য একদম তাড়া দিচ্ছে, কারণ দেখা যাচ্ছে কি রাতে ভাত না খেলে দিনের বেলা একটু দ্রুতই ক্ষুধাটা লেগে যায়। তো এই তো এবার এগুলো ঢেকে দিচ্ছি, এগুলো বাচ্চাদেরকে সুন্দর করে বেড়ে দিয়ে দিব। খাওয়ার পর কি হলো আপনাদের সাথে শেয়ার করছি। এই তো রাতে যারা পতাকা লাগিয়েছিল, সবুজ সবুজ পতাকা, সেই বাচ্চাদেরকে শেয়ার করছি। এদেরকে শেয়ার না করলেই তো নয়, কারণ এরাই কিন্তু সারা রাত জেগে সাজিয়েছে। তো এতক্ষণ সময় ধরে যারা আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা পরবর্তীতে আবার নতুন ভিডিওগুলো দেখতে চান কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা চাইলে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। এতে করে পরবর্তীতে আমি যে কোনো ব্লগ ভিডিও বা রেসিপি শেয়ার করলে আপনাদের মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যাবে, অবসর সময় দেখে নিতে পারবেন। আর যারা করেছেন শুরু থেকে বা লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এতটুকু, সবাই ভালো থাকবেন। আর এই যে পতাকাগুলো কি সুন্দর উঠছে, সবাইকে আগামী ভিডিও দেখার দাওয়াত রইল।
আল্লাহ হাফেজ।